Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ মঙ্গলবার, সকাল এখন ওই আটটা মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, মেয়েও উঠে পড়েছে। বাইরে ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর, মানে হচ্ছে নিম্নচাপ হয়েছে মনে হচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে, সেই সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। এই যে মামামও উঠে পড়েছে। এই মামাম, মামাম গুড মর্নিং।
Good morning.
কুটু পাখি দেখি আমার দিকে তাকাও একটুখানি। Good morning.
Good morning.
বলে বাবলে মেয়েটি পাখি তো। মামাম,
বাইরেটা দেখে এবারে।
ও মামাম দেখো, ও মামাম দেখো, তাকাও। Good morning.
Good morning.
দেখো আমার দিকে তাকাও, আমার দিকে। ও বাবা, কি মিষ্টি, কি মিষ্টি কুটু পাখি।
এটা কি?
আমার দিকে তাকাই, দেখো, তাকাও। চলুন আস্তে আস্তে সব কাজ বাজ স্টার্ট করি। আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কি করি। চালটা ভিজিয়ে রাখছি, আর এখানে মাছ বার করে জলে ভিজিয়ে রেখেছি। আমি এখন যাচ্ছি স্নান করতে, স্নান করে আসি, এসে তারপরে ভাত বসাবো, পুজো দেবো, সব কাজ বাজ করবো।
আমি করে দিচ্ছি।
আজকে কি রান্না করবো ভাবছি, মানে পটল আছে, ভাবছি একটুখানি পটল আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করবো। আর মাছের একটা লেজ আছে, মানে লেজাটা কেউই খেতে চায় না খুব একটা, তো লেজাটা আমি ভর্তা করে নিই। আজকে আপনাদের দেখাবো কেমন করে আমি ভর্তা করি। স্নান করে এসে রান্না বসিয়েছি, তো ভাত রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে পটল আলু হচ্ছে কেটে রেখেছি, তারপর ওটা মশলা করার জন্য পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, কড়াই বসিয়েছি। এখন রান্নাটা করবো, তারপর মেয়েকে খাওয়াতে যাবো। সবই করে রেখেছি, তো ওকে ব্রাশটা করালাম সবে, এবার যাবো খাওয়াতে। মেয়ের তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে মেয়ের খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এই যে মাছটা মাখিয়ে রেখেছি, এবার ভাজবো। এত বাসন জমেছে সকালবেলা, তাই এত বাসন, সব মেজে পরিষ্কার করবো।
তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই মাছটা ভেজে রেখেছি, এবার ওটা আমি ভর্তাটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ভর্তাটাও করে রেখে দিয়েছি। এবার হচ্ছে যে বিছানা গোছাবো। এই যে বিছানার এই অবস্থা দেখুন, মেয়ে সকালবেলা উঠে এইসব করেছে, এই যে এই যে এই যে পাকা বুড়িটা করেছে। তো এখন বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে তারপর ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। বিছানা গোছানো তো কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এই বাসন কোসনগুলো সব মেজে রেখেছি, এবার ওগুলো সব জায়গায় রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। মামাকে কাজল পরিয়ে দিয়েছি। এই যে আজকে রান্না হয়েছে ভাত, এখানে ওই যে ওই ভর্তাটা রয়েছে, আর এইটা হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর এইখানে হচ্ছে মেয়ের ইয়া খিচুড়ি, তাই তো মামাম? মামার খিচুড়ি এই যে। আর এই যে মামাম, মামামের আজকে চোখে কাজল পরিয়ে দিয়েছি, দেখুন বলুন তো কেমন লাগছে মামামকে কাজল পরে। মামাম তাকাও সুন্দর করে, এই দেখুন, ওলে বাউলে ওলে বাউলে মিথ্যে পাখি। ওকে খাইয়ে নিই, এখন প্রায় পৌনে একটা মতো বাজে। আজকে ওর বেরোতে অনেকটা দেরি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য বেরোতে পারছিল না, তো ওর অনেকটাই দেরি হয়ে গেল বেরোতে। ও এই জাস্ট একটু আগেই বেরিয়েছে। তো এখন মেয়েকে খাইয়ে নেবো, নিয়ে তারপর ঘুম পাড়াবো। ওই আর মানে মাছের লেজ ভর্তার যে ভিডিওটা সেটা আমি শর্টসে আপলোড করবো, ওখান থেকে দেখে নেবেন কেমন করে করেছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তো চলুন তোকে খাইয়ে নিই। এখন সাড়ে তিনটে মতো বাজে, ওই তিনটের দিকে মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। আমি আর আজকে দুপুরবেলা ঘুমোইনি। তো আজকে ওয়েদারটা ভীষণই সুন্দর, মানে ওই নিম্নচাপ হয়েছে তো সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু জামা কাপড়গুলো একটাও কাচতে পারছি না, খুবই সমস্যা হচ্ছে। তাও ভালো লাগছে, অত গরমের থেকে এটা একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। মেয়ে এখন বসে বসে পেয়ারা খাচ্ছে, এই যে পেয়ারা খাচ্ছে, আবার ললিপপও খাচ্ছে, দুটোই একসাথে খাচ্ছে, তাই তো? খাও। আর এই যে আমার পেয়ারাটা এইখানে, আমিও পেয়ারা খাচ্ছি, আমি পেয়ারা খাবো বসে এখন। ও বারান্দায় বসে খাচ্ছে, আমি ঘরেই বসবো।
দেখুন লুকিয়ে লুকিয়ে মেয়ের এই ভিডিওটা করেছি। সকালবেলা আমি রান্না করি তো ও দেখে আমাকে রান্না বান্না করতে, মানে কেমন করে করি সব কিছু দেখে দেখে বিকেলবেলা দেখছি নিজে নিজে সব কিছু নিয়ে এসে আমি যেমন করে সব কিছু করি সেরমভাবেই ও করে যাচ্ছে। তার মধ্যে আবার দু একটা জামা কাপড়ও ভরেছে ও নিজের থেকে।
আর না, আটকে দাও, আটকে দাও,
একটু নেবো তো,
এবার আটকে দিয়ে এসো।
একটু নেবো,
না আর না, আর না, আর না মামাম, ঠিক আছে, আর একটা নিয়ে আটকে দাও।
একটু বাটি নিয়ে আছি। তেল দাও, এটা তেল,
কি দেবো? তেল দেবো? কেন?
তেল দাও না,
না, তেল দিতে হবে না,
কাটি
না
কাটি হবে,
না কাটতে হবে না, কেটো না, না।
কাটবো না।
পাকা বুড়ি একটা, পাকা বুড়ি। এখন সন্ধ্যে আটটা মতো বাজে। আমি আজকে একটু ওই ধনে পাতা কাঁচা লঙ্কা চিকেন বানাচ্ছি। অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমি নিজের মতো করেই বানাচ্ছি, মানে অন্য কারোর মতো বানাচ্ছি না। দেখাচ্ছি, দাঁড়ান। এই যে একটু নিজের মতো করে বানাচ্ছি, জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে, খাওয়া যাবে। একটুখানি সলিড চিকেন আছে, এই যে। তো মোটামুটি সব কিছু রেডি করেই রেখেছি, ওইটা দিয়ে আর কি ওই চিকেন পকোড়া মতো একটু করে নেবো। চিকেন আসলে বেশি দিন থাকলে তখন আর টেস্ট লাগে না, ওই জন্য করে নেবো সবটাই। আর দেখি এটা কি হয়, অবশ্যই আপনাদের লাস্টে দেখাবো। আর এইটার রেসিপিটা আমি শর্টসে আপলোড করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে আমার কাঁচা লঙ্কা ধনে পাতা চিকেন রেডি হয়ে গেছে। এটা ভিডিও শর্টসে আপলোড করব, সবাই অবশ্যই দেখবেন। এখন প্রায় দশটা বাজে, এই মেয়েকে ঘুম পাড়িয়ে এলাম। তাকাতে পারছি না আলোর দিকে, মানে ঘরে অন্ধকার তো, তাই এখন হট করে আলো এসেছি, দেখতে পাচ্ছি না ঠিক করে। তো ও মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ও এখনও বাড়ি আসেনি আজকে, বললো একটু দেরি হবে, তো বাড়ি আসুক। তো আমার এত জোর খিদে পেয়ে গেছে, আমি একটুখানি কিছু করে খেয়ে নেবো, কারণ আর থাকতে পারছি না, এত খিদে পেয়েছে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, ও কখন আসে দেখি। আজকে এটা আমার রাতের ডিনার, তো পরোটা করেছি আর এটা চিকেনটা। ডিনার কমপ্লিট করলাম। আমার তো বেশ ভালোই লেগেছে ওই ধনেপাতা কাঁচা লঙ্কা চিকেনটা। তো আপনারাও জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ও তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমিও এবার যাবো শুতে। আজ ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.